পিছনে ঘুরে দেখলো আবির হাসি মুখে দাঁড়িয়ে আছে। আরে, এসে থেকে তো তোমার দেখাই পেলাম না, এতক্ষণ কই ছিলে? কথাগুলো বলতেই ওর দিকে এগিয়ে আসলো আবির। নাফিসা তাকিয়ে হালকা হাসলো। ভাইয়া, রুমে ছিলাম, আপনি কখন আসলেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এতক্ষণ ভালো ছিল না আবির, কিন্তু নাফিসাকে দেখে যেন সব ভালো হয়ে গেল। আনমনে তার দিকে এক দীর্ঘ দৃষ্টিতে তাকিয়ে বলল, এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে দেখেই ভালো হয়ে গেছি। নাফিসা কিছুটা অবাক হয়ে বলল, ভাইয়া আপনার কথা বুঝতে পারিনি। কিছু না, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, ফুফুমণির সঙ্গে আমার দেখা হলো, তোমাকে দেখলে যেন বলে দিই তার রুমে যেতে বলেছে। আর তুমি এখনো রেডি হওনি কেন? সময় তো হয়ে গেল। নাফিসা হালকা হাসি দিয়ে বলল, জি ভাইয়া, এখনই যাচ্ছি। নাফিসা বারবার ভাইয়া বলায় আবিরের মুখে যেন অসহায়ের মতো একটি হাসি ফুটল। আর একটা কথা বলল, তুমি আমাকে নাম ধরে ডাকো। নাফিসা অবাক হয়ে বলল, কেন ভাইয়া, আপনি তো বড় ভাইয়া তাই না? কিছু না, যাও। আবির শুধু হাসল। নাফিসা মাথা নেড়ে তার রুমের দিকে এগিয়ে গেল। আবির ওর যাওয়ার দিকে তাকিয়ে ঠোঁটের কোনায় হাসির রেখা দেখল। নিজে বিড়বিড় করে বলল, আর কয় বছর, তারপর তোমার মুখ থেকে সাইয়া ডাক শুনবো। এখনো কিছুদিন ভাইয়া ডেকে নাও। কথাগুলো বলতে বলতে তার ঠোঁটের হাসি আরো চওড়া হয়ে গেল। ডান হাত দিয়ে চুলে আঙ্গুল বুলালো। নাফিসা সরাসরি আফিয়া বেগমের রুমে ঢুকলো। এসেছিস তাহলে? হাতে ব্লাউজ আর পেটিকোট ধরিয়ে দিয়ে বলল, যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়। মামুনি, আমি শাড়ি পরবো না, শাড়ি পরে সামলাতে পারি না। আফিয়া বেগম হেসে বললেন, আরে আমি সুন্দর করে পরাবো, সামলাতে পারবি। তোরে দিয়ে আশা পূরণ করব না তো কারে দিয়ে করব? বাড়ির বাকি মেয়েরা তো আমার কথা শোনে না। ছেলেগুলো যে বিয়ে দিব, বউ নিয়ে এসে বউকে নিজের মেয়ের মতো করে রাখবো, আল্লাহ ভাগ্যে রেখেছে। সব বসে বুড়ো হচ্ছে, বিয়ে করবে না বলে জেদ ধরে বসে আছে। কপাল, আমার কপাল, সবই কপাল। বলতে বলতে নাফিসাকে ওয়াশরুমের দিকে ঠেলে ঢুকিয়ে দিল। কিছুক্ষণ পরে নাফিসা ব্লাউজ আর পেটিকোট পরে বের হলো। ওড়না দিয়ে নিজেকে ঢেকে নিয়েছে। তাড়াতাড়ি এদিকে এগিয়ে আয়, আফিয়া বেগম বললেন। নাফিসা এগিয়ে এসে আফিয়া বেগমের সামনে দাঁড়ালো। এভাবে ওড়না জড়িয়ে রাখলে আমি শাড়ি পরাবো কেমন করে? মার সামনে দাঁড়িয়ে লজ্জা পেতে হবে, আফিয়া বেগম বললেন। নাফিসা ওড়নাটা বেডের পাশে রাখলো। আফিয়া বেগম ঝটপট শাড়ি পরিয়ে দিলেন, সুন্দর করে সাপটা করে। চুলগুলো খুলে মাথায় ছেড়ে দিলেন। চোখে কাজল লাগিয়ে একজোড়া টানা কানের দুল পরালেন। হাতে একগোছা নীল রেশমি চুড়ি। সাজানো হয়ে গেলে আফিয়া বেগম একটু দূরে দাঁড়িয়ে নাফিসাকে দেখলেন। মাশাল্লাহ আওড়ালেন মুখ দিয়ে, আমার মেয়েকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। চোখ থেকে কাজল নিয়েই ঘাড়ের পেছনে একটুখানি ছুঁয়ে দিলেন। নাফিসা কিছুটা অস্বস্তি বোধ করল দেখে আফিয়া বেগম বললেন, এমন করছিস কেন? এত সুন্দর করে সাজিয়েছি, পছন্দ হয়নি? আরে মামুনি, পছন্দ হয়েছে, তুমি মন খারাপ করো না। তবে সবাই অন্যভাবে সাজছে, আমাকে এভাবে সাজালে অদ্ভুত লাগে, নাফিসা বলল। আফিয়া বেগম এগিয়ে এসে দুই হাতে নাফিসার গালে দুটো হাত দিয়ে আগলে নিয়ে কপালে চুমু দিলেন। ছোট্ট কালো টিপও লাগিয়ে দিলেন। ঠিক আছে, এবার রিশাদের রুমে যাও, দেখে আসো ওদের কতদূর হলো। নাফিসা মাথা নেড়ে সম্মতি জানিয়ে রিশাদের রুমের দিকে চলে গেল। এসবের মধ্যে সে ভুলে গেল সাইমন এখন বাড়িতে আছে। আফিয়া বেগম দূরে তাকিয়ে হাসলেন, নাফিসা যদি আরও বড় হতো আমার ছেলের সঙ্গে বিয়ে দিতাম, কিন্তু মেয়েটা এখনো ছোট, কিছু করার নেই। তার ছেলেগুলো বুড়ো, না হলে দেখা যেত, বাকি আল্লাহর ইচ্ছা। দীর্ঘশ্বাস ফেলে তিনি আবার নিজের কাজের দিকে মন দিলেন। রুহি নিজ ঘরে বসে লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে। আজকের এঙ্গেজমেন্টের জন্য সাজগোজ সম্পূর্ণ। নরম নীল রঙের লেহেঙ্গার ওপর সূক্ষ্ম সোনালি কাজ ঝলমল করছে। ব্লাউজের নকশায় হালকা গোল্ডেন ফিতে, চুড়ি আর জুয়েলারি কম, কিন্তু যথেষ্টভাবে চোখে পড়েছে। চুলগুলো বাঁধা, সামান্য ঢিলে রাখা ঢেউ, কিন্তু মনমরা যে বিয়েতে ওর কোনো ইচ্ছাই নেই। যাকে বিয়ে করবে না তার জন্য এভাবে সংসেজে থাকতে ইচ্ছে হচ্ছে না। সব কিছু আজ অস্থির লাগছে। রিশা জারিন পাশে বসে আছে। জারিন মজা করে বলল, আপি তুমি অনেক নরম, সামান্য একটু নাটক করতে পারছো না? মেসেজ সিন করেনি তো কি হয়েছে, ঠিক করবে, বাকি আমরা আছি, টেনশন নিও না। রিশা যোগ দিল, হ্যাঁ ঠিক ঠিক, আমাদের থাকতে এত টেনশন করার দরকার নেই, চিল থাকো আর নাটক চালিয়ে যাও। রোশনা রুমে ঢুকে ওদের এভাবে বসে থাকতে দেখে বলল, কিরে তোরা এরকম কইরা বসে আছিস, নিচে চল, গেস্ট চলে এসেছে। ওরা সবাই উঠে দাঁড়ালো। ঠিক সেই সময় নাফিসা ধীরে ধীরে রুমের ভেতর ঢুকলো। ওকে দেখে ওরা সবাই দাঁড়িয়ে গেল, হা করে তাকিয়ে আছে। রিশা এগিয়ে এসে জড়িয়ে নিল, আরে নাফু বেবি, কি লাগছে রে বাবা, নাফু তো পুরাই বাঙালি হয়ে গেছে, জারিন বলল। রুহি মৃদুস্বরে বলল, ও মাশাল্লাহ। রোশনা এগিয়ে এসে থুতনিতে হাত দিয়ে উঁচু করে উচ্ছ্বাস নিয়ে বলল, মাশাল্লাহ মাশাল্লাহ, কে সাজিয়ে দিয়েছে এত সুন্দর আমাদের নাফুকে এমন করে? নাফিসা লাল হয়ে গেল, চোখে হালকা লজ্জা, মুখে অচেনা শ্যামলতা। আস্তে আস্তে বলল, মামুনি। ওর ঠোঁটের কোণে ছোট্ট হাসি ফুটল। ফুফুমণি সাজিয়ে দিয়েছে তাই বলি, না হলে তো আমাদের নাফু সাজুগুজু করে না। ওরা টুকটাক কথাবার্তা বলে নিচের দিকে গেল। নিচে আজ ভিড়ের মধ্যে অল্প সংখ্যক গেস্ট, সবাই পরিবারের পরিচিত মুখ, কারো অতি উপস্থিতি নেই। চারপাশে ছোট্ট ছোট্ট কথোপকথন, হেসে কথা বলার শব্দে স্থান ভরে গেছে। সাইমান ধীর, ফর্মাল লুক, গভীর নীল শার্ট, ব্লেজার, ঝকঝকে প্যান্ট আর চকচকে জুতো। পাশে সাইফান, রিদওয়ান সবার মাঝে দাঁড়িয়ে আছে ভদ্রভাবে। এই রায়ান ভাইয়া কই রে? সাইফান প্রশ্ন করলো। ভাইয়া চট্টগ্রাম আছে, কাজের চাপে আসতে পারিনি, রিদওয়ান জবাব দিল। ও, সাইফান বলল। মঈন রশিদ সাইমানের সাথে কথা বলছে। হেসে পাশ থেকে মাহবুব রশিদ আসলো, হালকা গলা খাকারি দিয়ে, এসো আমার সাথে, তোমার সাথে কয়েকজনের সঙ্গে পরিচয় করিয়ে দেব। সাইমান বাবার দিকে তাকালো, কোনো উত্তর দিল না। মঈন রশিদ এবার দুজনের দিকে তাকালো, বুঝতে পেরে সামলাতে চাইল পরিস্থিতি। সামান্য কথা বলল, যেন দ্বন্দ্বের আগেই পরিস্থিতি ঠেকাতে। চল, তোদের কথা জিজ্ঞেস করছিল সবাই, দেখা করে আসি। সাইমান কোনো কথা বলল না, শুধু এগিয়ে গেল। মাহবুব রশিদ পরিচয় করিয়ে দিল আহসান করিমের সাথে। সাইমান ভদ্রভাবে সালাম দিল, হালকা উত্তর দিল। কথাবার্তায় কোনো আবেগ না, শুধু হু হা করে উত্তর। এদিকে রিয়াদ চারপাশ ঘুরে ঘুরে নাফিসাকে খুঁজছে। হঠাৎ চোখ গেল সাইমানের দিকে, বিস্ময়ে থমকে রইল। বড়সড় একটা ঢোক গিলল। এই ব্যাটা আবার কবে আসলো? মনে হচ্ছে বড়সড় বাধা এসে পড়ল। ওর কাজ আরও কঠিন হয়ে যাবে এবার। এইসবের মাঝেই সাইমনের চোখ উপরের দিকে গেল। সিঁড়ি দিয়ে নিচে নামছে একগুচ্ছ রমণী। তাদের মধ্যে এক নীল শাড়ি পরা রমণীকে দেখে থমকে গেল। চোখে অবর্ণনীয় বিস্ময়, বুকের মধ্যে হালকা ধুকধুক, মনটা চিরচেনা উত্তেজনায় জড়িয়ে গেল। অষ্টাদশী রমণী সাপটা করে পরা শাড়ি, হাঁটার সাথে সাথে আঁচলটা বাতাসে দুলছে, খোলা লম্বা চুল কোমর ছুঁয়ে নেমে এসেছে, চোখে টানা কাজল আর ঠোঁটে সেই চেনা লাজুক হাসি। সাইমান তাকিয়ে থাকে স্তব্ধ হয়ে। অনেক বছর পর আজ আবার তাকে সামনে দেখছে। পিচ্চি মেয়েটা আর এখন অষ্টাদশীর রমণী হয়ে উঠেছে অপরূপ রূপ। সাইমানের মনে হয় সময় যেন এক মুহূর্তের জন্য থেমে গেছে। বুকের ভেতর গভীরে এক চিরচেনা টান কাঁপন তোলে, যেন তাকে বহুদিন ধরেই চেনে, বহুদিন ধরেই অপেক্ষা করছিল এই দৃশ্যের জন্য। সেই লাজুক চোখের দৃষ্টি আর চেনা হাসি সাইমানকে পুরনো স্মৃতির সাথে মিশিয়ে এক নতুন অনুভূতির জগতে টেনে নিয়ে যায়, যেখানে শুধু সে আর অষ্টাদশী রমণীর মায়াবী উপস্থিতি।